হ্যালো বন্ধুরা, ব্লগটা এখন থেকে শুরু করছি। আর আমার দিদি এই যে মিটিংয়ে যাচ্ছে, তাই দিদির সাথে যাব, ব্লগ করব। চলুন আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি।
এটা হচ্ছে বলিয়া প্রাইমারি স্কুল। আমরা ছোটবেলায় এই স্কুলে পড়েছি। তো এটা আমাদের এখানে প্রাইমারি স্কুল।
আজ মাদার্স ডে, দিদি মাকে ফুল দিল। Happy mother's day.
আমি তোমাকে এটাই গিফট দিলাম। ঠিক আছে, thank you. মা, দুটো তোমার জন্য একটা গিফট নিয়েছিলাম।
আজকে মাদার্স ডে তে মাকে দিদি, আমি আর রোদ তিনজনে মিলে গোলাপ দিলাম। তো আজকের দিনটা অনেক ভালো।
আমি তোমার জন্য একটা তিনটে এই
রোদ, আমার দিদি, আমার মা মেলায় যাচ্ছে, আমিও যাচ্ছি, কিন্তু রোদের আমাকে রোদকে হাত ধরে যেতে হবে, তাই না রোদ?
মেলার সামনে চলে এসেছি, সামনেই মেলা, ওই যে মাঠটাতে। তো এটা হচ্ছে বৈশাখী মেলা, আর এই মাঠটার নাম হচ্ছে মিলন সংঘ মাঠ। গড়িয়া স্টেশনের সামনেই এই মাঠটা।
একটা একটা এরম এরোপ্লেন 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 আছে কিনলে বলো। এরোপ্লেন কিনবো।
আর মা বাড়ি মেলায় যাবি না?
পরে পরে পরে
আর মা বাড়ি মেলায় গেলে
এই মেয়েটার দোকানটা বানানো হয়েছিল একদিন। এই মেয়েটার হাতে, এই মেয়েটার পায়ে, নিজের চোখে দেখে যাবে। কত কবে তখনই দেখতে পাবে। টিকিট মাত্র কুড়ি টাকা, ছোট বড় সবার জন্য। আসে, দেখে যাও, দেখে নাও, দেখে নাও, এখনই আমাদের গেটটা খুলে দিচ্ছে।
আর দেবে না, দশবার করে বারণ করা হচ্ছে জিনিসটা মাথা ঢোকাবে।
ওগুলো সবই ভালো। সোনা
একদিন সকালবেলা রোদ স্কুলে যাচ্ছে, তো ওকে গুড মর্নিং বলেছে। আমি জিজ্ঞাসা যে কোথায় যাচ্ছিস, বলছে স্কুলে যাচ্ছি।
কোথায় যাচ্ছিস? ঠিক আছে
তো রোদ স্কুলে চলে যাচ্ছে।
স্কুলে বলো।
বাবা ঠান্ডা লেগে গেছে।
হবেই তো, এই কদিন ঠান্ডা ওয়েদার খেলাম, আবার অন্য হচ্ছে।
বন্ধুরা আমার সব কাজ হয়ে গেছে সকালে, তো ভিডিওটা ভাবলাম চালুই করি। তো এখন হচ্ছে টিফিন খাবো, তাই ভাবছি কি খাওয়া যায়। নিরামিষ খেয়ে খেয়ে আর ভাল লাগে না। চলে এসছে কাজ করে।
বাবা গরমের জন্যে এই যে সকালবেলা কাজে গেছিলো, সকালবেলা কাজ করে এসে এই যে চান টান করে নিয়েছে, নিয়ে এবার বাবা এখন কাজে ফের যাবে বলে রেডি হচ্ছে। বাবাকে চলো চা খাবে, তো এই যে চা করলাম, করে বাবা আমি খেলাম, খেয়ে চা খেয়ে বাবা কাজে চলে গেল আর আমি বাড়িতে ছিলাম। তারপর
একটা সাপ ঢুকেছে, কোন দিকে ঢুকেছে দেখতেও পাচ্ছি না। সাপটা কোথায় গেল? বাইরে দিয়ে দেখলাম তো এখন দেখতে পাচ্ছি না। ওই তোর কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে তোর? খালি কামড়াতে ইচ্ছা, খালি কামড়াতে ইচ্ছা হয়। বল কি হয়েছে বল, বল। মাকে ডাক, মাকে ডাক, মাকে ডাক। আমাদের মুরগি ও খালি ঘরের দাবা, এখান ওখান ঘুরবে, কোথাও যাবে না। এখান থেকে গেছে সাপটা, কোন দিকে গেল কে জানে। মা ডাক্তার দেখাতে এসছে, আমি ব্যাংক থেকে ঘুরে এখানে চলে আসলাম। কি বললো? এই যে ওষুধ নেওয়া হয়ে গেছে, আমার মা চড়ছে, আমিও বাড়ি যাচ্ছি।
গড়িয়া স্টেশন থেকে বাড়ি চলে যাচ্ছি। আমার ভিডিওটা সবাই দেখবেন আর হচ্ছে সাবস্ক্রাইবার করবেন আর সবাইকে শেয়ার করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আমার ভিডিওটা দেখবেন।
এই যে গড়িয়া স্টেশন থেকে বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে দেখাবো। এটা ওই গড়িয়া অটো স্ট্যান্ড। বাবাকে ফোন করবো? কি নিয়েছে না নিয়েছে জেনে দেখলে ভালো হতো।